নির্বাচনের প্রশ্ন যখন আসছে, এদিকে আবার আমরা দেখি যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একসময় কিন্তু বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আবার বলছেন যে না, পরবর্তী আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। এখন এটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে রাজনৈতিক দল, বিএনপি যেহেতু বৃহৎ রাজনৈতিক দল এবং বিএনপি এখন অ্যাসপিরেন্ট, তো বিএনপির রাজনৈতিক দল হিসেবে খুবই চাওয়ার থাকতে পারে যে নির্বাচন দিতে হবে এবং অরাজনৈতিক শক্তি বা অরাজনৈতিক কর্তৃপক্ষ বেশি দিন ক্ষমতায় থাকতে পারে না। তো সেই অবস্থার প্রেক্ষিতে এখন এটা কিন্তু ওই উপদেষ্টাদের কথা, এমনকি আমি বলবো প্রধান উপদেষ্টার কথা যে আগে যেটা বলেছিলেন সেখান থেকে এখন নতুন করে আবার তিনি বলছেন যে জনগণ তাদেরকে ক্ষমতায় চায়, এটা কিন্তু ধোঁয়াশা তৈরি করছে রাজনৈতিক দলের মধ্যে এবং জনগণের মধ্যে। আপনি যে প্রশ্নটি করলেন এটাকে আমি দুইটা ভাগে বিভক্ত করে বা দুইটা ভাগে আমি প্রশ্নটি দাঁড় করাতে চাই। প্রথম প্রশ্নটি হচ্ছে যে নির্বাচনের একটা প্রশ্ন, যে কখন নির্বাচন হবে। আরেকটি প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে নিয়ে ডিল করার প্রশ্ন। এবং এর আগে আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে এই প্রশ্নগুলি অথবা এই বিতর্কগুলি তৈরি হয়েছে যে গণঅভ্যুত্থানটি হয়েছে, সেই অভ্যুত্থানের পরের যে সরকারটি এখন ক্ষমতায় আছে সেই সরকারটি আসলে কোন ধরনের সরকার সেটাকে কেন্দ্র করেই হয়েছে। আজকে যদি বিপ্লবী সরকার হতো গণ অভ্যুত্থানের পরে, এবং আমি বারবার আর্গু করে আসছি এটা শুধু গণ অভ্যুত্থান না, যদি অনেকে আমার সাথে দ্বিমত পোষণ করতে পারেন, আমি মনে করি এটা একটা বিপ্লব according to the insights of political science, যে এটা শুধু গণ অভ্যুত্থান, বিপ্লবও বলছি, not necessarily যে মার্কসিস্ট রেভলিউশন হতে হবে, মিনস অফ প্রোডাকশন অথবা মোড অফ প্রোডাকশনের চেঞ্জ না হলে বিপ্লব হবে না, সেটা না। তো কাজেই আমি এটা বিপ্লব মনে করি এবং গণ অভ্যুত্থান মনে করি। তো এই গণ অভ্যুত্থান এবং এই গণবিপ্লবের পরে যদি এটা একটি বিপ্লবী সরকার হতো, তাহলে হাবিব ভাইরা আজকে যে শক্তভাবে কথা বলছেন যে নির্বাচন লাগবে, নির্বাচন ছাড়া অরাজনৈতিক সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না, এটা তখন বলতে পারতেন না। এটা হলো একটা দিক। আর একটা দিক হচ্ছে যে আওয়ামী লীগ নিয়ে ডিল করা, যে আওয়ামী লীগের অবস্থা কি হবে। আওয়ামী লীগ সরকারে ছিল, আওয়ামী লীগের যারা বিশেষ করে দায়িত্বশীল মন্ত্রী, এমপি থেকে শুরু করে যারা কেন্দ্রীয় নেতৃত্ব ছিলেন, যে ১,৫০০-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছে এবং হাজার হাজার মানুষকে পঙ্গু করা হয়েছে, এবং গত ১৫ বছরে বিএনপি জামাত সহ যে বিরোধী রাজনৈতিক দল শুধু না, যারা এমনকি সিভিল সোসাইটির লোক ছিলেন, সরকারের সমালোচনা করেছেন, সরকারের পলিসির সমালোচনা করেছেন, তাদেরকেও সাফার করতে হয়েছে হত্যা, গুম, খুন সহ নানাভাবে। তো এই যে অন্যায়গুলি হয়েছে, এই অন্যায়গুলির দায় ব্যক্তি হিসেবে আওয়ামী লীগের এই নেতারা তারা দায় এড়াতে পারেন না। দল হিসেবে Awami League as a political party, আমি অনেক সময় আর্গু করি যে আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি বলতে যা বোঝায় অ্যাকর্ডিং টু একাডেমিক ডিসকাশনস, সেটা আওয়ামী লীগ সেখান থেকে অনেক দূরে চলে গেছে।
তো সেই আওয়ামী লীগ যখন এই দায় এড়াতে পারে না, সেই আওয়ামী লীগ নিয়ে কি হবে এটাও কিন্তু স্পষ্ট করে বলা হয় নাই। কেউ বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আবার রাজনৈতিক দলের মধ্যে আমরা দেখছি বিএনপি সহ কোন কোন রাজনৈতিক দল আবার সেই নিষিদ্ধের পক্ষে না। তো কাজেই এখন এটা একটা গোলাটে অবস্থা তৈরি হয়ে গেছে। এখন নির্বাচনের প্রশ্ন যখন আসছে, এদিকে আবার আমরা দেখি যে ইভেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একসময় কিন্তু বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, আবার বলছেন যে না, পরবর্তী আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। উপদেষ্টাদের মধ্যে অন্যান্য আবার দুই একজন তারাও আবার বলছেন এই সময়ের মধ্যে নির্বাচন হবে, ওই সময়ের মধ্যে নির্বাচন হবে। এখন এটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে রাজনৈতিক দল, বিএনপি যেহেতু বৃহৎ রাজনৈতিক দল এবং বিএনপি এখন অ্যাসপিরেন্ট, বিএনপির নেতাকর্মীরা হয়তো মনে করেন যে যদি এখন নির্বাচন হয় তাহলে তারা ক্ষমতায় যাবেন।
হুম।
তো বিএনপির রাজনৈতিক দল হিসেবে খুবই চাওয়ার থাকতে পারে যে নির্বাচন দিতে হবে এবং অরাজনৈতিক শক্তি বা অরাজনৈতিক কর্তৃপক্ষ বেশি দিন ক্ষমতায় থাকতে পারে না।
হুম।
তো সেই অবস্থার প্রেক্ষিতে এখন এটা কিন্তু ওই উপদেষ্টাদের কথা, এমনকি আমি বলবো প্রধান উপদেষ্টার কথা যে আগে যেটা বলেছিলেন সেখান থেকে এখন নতুন করে আবার তিনি বলছেন যে জনগণ তাদেরকে ক্ষমতায় চায়, এটা কিন্তু ধোঁয়াশা তৈরি করছে রাজনৈতিক দলের মধ্যে এবং জনগণের মধ্যে। এখন প্রশ্নটি হচ্ছে যে তাহলে আমি যদি বলি যে তাহলে অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগে কেন এই কথা বললেন যে ডিসেম্বরের মধ্যে অথবা আগামী বছর অর্থাৎ 2026-এর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা বলে এখন যদি আবার তিনি বলেন যে জনগণ তাদেরকে চায়, তাহলে তাদেরকে কতদিন চায়?
হুম।
ডিসেম্বর পর্যন্ত চায় নাকি আগামী বছর জুন পর্যন্ত চায়? এটা কিন্তু তিনি স্পষ্ট করেননি। নাকি তিনি মিন করছেন যে তা 5 বছর ক্ষমতায় থাকবেন। কাজে এগুলি কিন্তু মানে খুবই স্পষ্ট কথা না, অবভিয়াস, অথবা আমরা যদি বলি একেবারে যে
না, কিন্তু এখানে সংস্কারটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে বা সংস্কারের কথাটা বারবার আসছে। সংস্কারের যে একটা সময়, সেই সময়টা আসলে কতটুকু কম বেশি, যেমন বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ঠিক আছে সংস্কারের জন্য আমরা প্রয়োজনে ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি, তবে সরকার একটা রোড ম্যাপ ঘোষণা করতে হবে যে হ্যাঁ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করবে, অমুক দিন নির্বাচন করবে, এই ধরনের একটা কন্ডিশন চাচ্ছে বিএনপির পক্ষ থেকে। সেটিও দেখা কি সম্ভব কিনা?
এখন এটা তো বিএনপি তো চাইতেই পারে, এবং বিএনপি তো যেহেতু একটা রাজনৈতিক দল এবং জনগণের প্রতিনিধিত্ব করে, তো বিএনপি তো চাইতেই পারে। কিন্তু সরকার এক এক সময় এক এক রকমের কথা বলে গেল, মানে তারা তাহলে তো বলে সংস্কার তো আমরাও চাই, সংস্কার তো চাই, কিন্তু কথা হচ্ছে যে সেই সংস্কারের কি নমুনা তো আমরা দেখতেছি।
হুম। হুম। হুম।
এখন আগে আগে তো ঠিক করা দরকার যে আপনি ১,৫০০ মানুষকে যারা হত্যা করছে, এবং এক্ষেত্রে আমি বিএনপি কেও দেয়, বিএনপি কেন কেন লিনিয়েন্ট কেন?
হুম।
বিএনপির কি আওয়ামী লীগের ভোট দরকার নাকি? যে আওয়ামী লীগের ভোট নিয়ে তারপর বিএনপি কে ক্ষমতায় যেতে হবে? যখন কোশ্চেন আসছিল যে আওয়ামী লীগের ব্যাপারে কি হবে, তখন তো আমরা দেখছি যে বিএনপি, আমরা শুনেছি যে বিএনপি চায় না যে আওয়ামী লীগের ব্যাপারে ডিসিশনে আসার, বা আওয়ামী লীগ নিষিদ্ধ বা ইত্যাদি ইত্যাদি। তো ওই আওয়ামী লীগ তো সেই আওয়ামী লীগ নাই। আমি তো যে 1960s এর যে আওয়ামী লীগকে দেখি, মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী অথবা আব্দুর রশিদ, মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, বা ইভেন শেখ মুজিবুর রহমান সাহেবের যে আওয়ামী লীগ, যেটা স্বাধীনতার আগের আওয়ামী লীগ, তো সেই আওয়ামী লীগকে তো আমরা দেখি না, সেই তাজউদ্দিন আহমদের আওয়ামী লীগকে তো আমরা দেখি না। তো সেই আওয়ামী লীগ থেকে তো এখন আজকে আমরা এই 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 গত 15 বছরে যে আওয়ামী লীগকে দেখেছি, সেটা কি তাজউদ্দিন আহমদ সাহেবের আওয়ামী লীগ নাকি? তো কাজেই এখানে তো বিচার করতে হবে, বিচারগুলি হত্যাকাণ্ডের বিচারগুলি করতে হবে। তো সেই ব্যাপারে তো স্পষ্ট কোনো কথা নাই, এবং সেই বিচারের প্রক্রিয়া তো এখনো পর্যন্ত আমরা 9 মাস তো শেষ হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা তো সেটা দেখিনি, তো হচ্ছে না। এখন জনগণের মধ্যে তো এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে, এক ধরনের কনসার্ন তৈরি হয়েছে যে সরকার কি আসলে তারা তাদের যে এখন এই যে রেজিম, এই রেজিমকে প্রোক্রাস্টিনেট করতে চায়, প্রলং করতে চায়, এটা কি আরো কি দীর্ঘ করতে চায় এই অজুহাত দিয়ে যে আমরা সংস্কারের করছি, সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন দিতে হবে। তো সংস্কার তো করতে হবে, কিন্তু সেটা তো মানে ওই যে বললাম যে এটা ধোঁয়াশাটা তৈরি হয়েছে যে একসময় আপনি বলছেন যে ডিসেম্বরের মধ্যে আপনি নির্বাচন দিবেন, ডিসেম্বর নাগাদ নির্বাচন হবে, আবার বলছেন আগামী বছরের জুন নাগাদ নির্বাচন হবে। এখন যদি আবার বলেন যে না জনগণ চায়, তার কতদিন পর্যন্ত চায় সেটা তো স্পষ্ট না। তো কাজে এটা তো একটা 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 অ্যাম্বিগুইটি তো তৈরি হয়েছে। এটা হলো একটা দিক। একটা দিক হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ব্যাপারে কি করবেন, যেমন অধ্যাপক মোহাম্মদ ইউনূস, আমি যতদূর দেখেছি যে উনি বলছেন যে আওয়ামী লীগের ব্যাপারে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা সেটা আওয়ামী লীগই সিদ্ধান্ত নেবে। কারণ প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে মানে কি, যে আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না এইটা সিদ্ধান্ত, নাকি আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কি পারবে না সেই ব্যাপারে সিদ্ধান্ত আওয়ামী লীগ নেবে, এটা কিন্তু ক্লিয়ার না। তো কাজে সেই ক্লারিটিটা কিন্তু আমাদের মধ্যে নাই। কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে এখানে দুইটা। একটা হচ্ছে আমি যদি থিওরিটিক্যালি বলি, তাহলে democracy is essentially a contested concept. ডেমোক্রেসির নানা ভ্যারাইটি আছে। ডেমোক্রেসি স্কলাররা যারা ডেমোক্রেসি নিয়ে কাজ করছেন তারা মোটা দাগে আমি যদি বলি তিন ধরনের ডেমোক্রেসির কথা বলে। একটা প্রসিজারাল ডেমোক্রেসি, যে ক্ষমতায় আসবে কারা, কোন প্রসেসে আসবে, সেটা কিভাবে নির্ধারিত হবে through the mandate of the people, যেটাকে আমরা বলছি নির্বাচন। যে লেজিটিমেসির ভিত্তিটা হবে, সরকারের লেজিটিমেসির ভিত্তিটা হবে ইলেকশনস, ইলেকশনের মাধ্যমে একটা সরকারকে ক্ষমতায় আসতে হবে, এটা হচ্ছে প্রসিজারাল ডেমোক্রেসি। আর এটা হচ্ছে সাবস্ট্যান্টিভ ডেমোক্রেসি, যেটার সাবস্টেন্সটা কি হবে, যেটা আমরা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, ট্রান্সপারেন্সি, তারপরে করাপশন না করা, এরপরে ইনস্টিটিউশনগুলি ওয়ার্ক করা এফেক্টিভলি। আরেকটা হচ্ছে যে সোশ্যাল ডেমোক্রেসি, যে আপনি সমাজের মধ্যে কোনো ধরনের বৈষম্য তৈরি করতে পারবেন না, জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ সমান অধিকার ভোগ করবে, কোন ধরনের ডিসপ্যারিটি, ডিসক্রিমিনেশন কোন গ্রাউন্ডে তৈরি করা যাবে না। তো কাজে এখন গন্ডগোলটা হয়েছে এই সাবস্ট্যান্টিভ এবং সোশ্যাল ডেমোক্রেসির সাথে প্রসিজারাল ডেমোক্রেসি। বিএনপি জোর দিচ্ছে প্রসিজারাল ডেমোক্রেসি, যে ক্ষমতায় যেতে হবে নির্বাচনের মাধ্যমে। এই কারণে নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ। আর যারা এখন ক্ষমতায় আছেন অথবা যারা এখন খুব তাড়াতাড়ি নির্বাচন চান না, সংস্কার চান, তারা আবার মনে করেন যে এখন যদি তাড়াতাড়ি নির্বাচন দেওয়া হয় এবং সেক্ষেত্রে যদি বিএনপি ক্ষমতায় যায়, তা বিএনপি গিয়ে ওই সাবস্ট্যান্টিভ ডেমোক্রেসি বা সোশ্যাল ডেমোক্রেসির উন্নতি করতে পারবে না, যেহেতু ইনস্টিটিউশনগুলি ফ্রেজাইল, ইনস্টিটিউশনগুলি ভঙ্গুর, ইনস্টিটিউশনগুলি ব্রেকডাউন করছে over last 15 years during the Awami League regime. তো কাজে সেইখানে বিতর্কটা রয়ে গেছে। এখন আমরা যেমন একাডেমিক, আমরা কি মনে করি? আমরা মনে করি যে নির্বাচনও দরকার, আর অন্যদিকে ওই যে সাবস্ট্যান্টিভ ডেমোক্রেসি এবং সোশ্যাল ডেমোক্রেসি সেটার ইমপ্রুভমেন্টও তো দরকার। এখন আপনি বছরের পর বছর তো আমরা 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 বারবার বলছি যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের এই যে ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের লেজিটিমেসিটা কি? লেজিটিমেসিটা গণ অভ্যুত্থান, এবং গণ অভ্যুত্থানের পর পরবর্তী যে সরকারটি গঠিত হয়েছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব, সেই সরকারকে কিন্তু সমর্থন বিএনপি, জামাত সব, মানে আওয়ামী লীগ বাদে বিএনপি, জামাত সহ অন্যদের রাজনৈতিক দল যারা ছিল partner of this revolution, of this mass uprising, তারা কিন্তু সাপোর্ট করেছেন। এবং তারা কিন্তু কেউ বলেন না যে না অধ্যাপক মোহাম্মদ ইউনূস অথবা অন্যান্য যে উপদেষ্টা আছেন তারা কেউ হতে পারবেন না, তারা কেউ বলেন। এখন প্রশ্নটা হয়ে গেছে সাপোর্ট করার পরে তারা এখন মনে করতেছেন যে এই সরকার আগে যেমন উন্নয়ন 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 উন্নয়নের নাম দিয়ে গণতন্ত্র দরকার নাই, এখন এরা যদি আবার বলে যে সংস্কার সংস্কার সংস্কার, সংস্কারের নাম দিয়ে এই গণতন্ত্র অথবা প্রসিজারাল ডেমোক্রেসি অ্যাটলিস্ট দরকার নাই, তখন সেটা তো প্রবলেমেটিক।
হুম। জি।
তো কাজে এখন আমার কথা হচ্ছে সংস্কারও আমাদের করা দরকার এবং সংস্কারের মানে ভিজিবল হতে হবে ভাই, কারণ আমরা 9 মাস হয়ে গেছে, আমরা এখনো জানি না যে আমাদেরকে তো দেখাতে হবে।
হুম।
হয়তো তারা যদি করে থাকেন তাহলে আমরা তো বাইরে, আমরা তো আউটসাইডার, আমরা তো এই এস্টাবলিশমেন্টের এই যে ফ্রেমওয়ার্ক, পাওয়ার স্ট্রাকচার, সেই পাওয়ার স্ট্রাকচারের মধ্যে নাই।
হুম।
Because আমরা দেখতে চাই যে ইনস্টিটিউশনগুলি যেগুলি ফ্রেজাইল ছিল, যেগুলিকে ব্রেকডাউন করা হয়েছে, কলাপস করা হয়েছে ইন্টেনশনালি ক্ষমতায় থাকার জন্য, সেই ইনস্টিটিউশনগুলি কতটা স্ট্রেংথেন হয়েছে বা স্ট্রেংথেন হওয়ার প্রসেসে আছে কিনা, সেই ক্ষেত্রে আপনারা কি উন্নয়ন করছেন, আজকে এক্সিকিউটিভের অবস্থা কি, লেজিসলেচারের অবস্থা কি, আজকে জুডিশিয়ারির অবস্থা কি, আজকে ইলেকশন কমিশনের অবস্থা কি, পাবলিক সার্ভিস কমিশনের অবস্থা কি, সেইগুলি সংস্কার কতদূর হয়েছে।
হুম। হুম। জি।
এরপরে বড় একটা যে ফায়সালা সেটা হচ্ছে বিচার। আপনারা তো বিচার করতে হবে জনগণের মধ্যে। আমরা এটা বারবার বলছি, জনগণের মধ্যে এক ধরনের পারসেপশন আছে। জনগণের মধ্যে পারসেপশনটা হচ্ছে এই কারণে যে আওয়ামী লীগের ব্যাপারে বা গত যে রেজিমটা ছিল, যাদেরকে ওভারথ্রো করা হয়েছে থ্রু the mass Uprising, তাদের ব্যাপারে লিনিয়েন্ট একটা অ্যাপ্রোচে তারা গেছে।
জি। hmm.
যেমন বিএনপি কে আমরা কঠোর অবস্থানে দেখি না। এখন বিএনপি হয়তো মনে করতে পারে আওয়ামী লীগের ভোট লাগবে বা এই কারণে আওয়ামী লীগকে অখুশি করতে চায় না, অথবা একটা প্রতিবেশী একটা রাষ্ট্র যারা ওই দলটিকে তৎকালীন যে ইনকামবেন্ট ছিল তাদেরকে সবসময় সহযোগিতা দিয়ে আসছে অথবা নেক নজর তাদের ছিল, তো তাদেরকে অখুশি করতে চায় না।
হুম। হুম।
We don't know, এগুলি পারসেপশন।
But perception matters in politics, এটাকে আমলে নিতে হবে। দেখুন, বিএনপিও স্ট্রংলি কিন্তু সেটা বলে না যে আওয়ামী লীগের আজকে এই যে আপনি যতই আপনি বলেন, আজকে এই বর্তমান যে গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, এটা ক্ষমতা আসছে কিসের ভিত্তিতে? ক্ষমতা আসছে এই মানুষের রক্তের ভিত্তিতে। আগামীকালকে যদি বিএনপি ক্ষমতায় যায়, তাহলে বিএনপিও ক্ষমতায় আসবে এই রক্তের ভিত্তিতে। আমরা বলছি না যে বিএনপির স্টেক নাই। এবং হাবিব ভাইয়ের সাথে এখানে আমি একমত যে 36 দিনে বিপ্লব হয়ে গেছে, জুলাই 36 জুলাই যেটা বলা হয়, আর 36 দিনে একটা রেভলিউশন হয়ে গেছে, বিষয়টা এমন না। গত 15 বছরে বিএনপি বা বিরোধী দলগুলি নির্যাতনের শিকার হয়েছে এবং তাদের এখানে কন্ট্রিবিউশন আছে। এমনকি এই 36 দিনেও আপনি আমি বা কেউ মনে করতে পারি যে বিএনপি বা বিরোধী দলগুলির সমর্থন ছাড়া তারাও তো রক্ত দিয়েছে, তাদের নেতাকর্মীরা, বিএনপি বিশেষ করে বিএনপি এবং জামাতের নেতাকর্মীরা এই শহীদ হয়েছে না এই বিপ্লবে? তো কাজেই 36 দিনে হুট করে একটা রেভলিউশন হয়ে গেল, বিষয়টা এমন না। হ্যাঁ, বিএনপি এককভাবে গত 15 বছরে এই সরকারকে বা এই ফ্যাসিবাদকে তারা ওভারথ্রো করতে পারে না, আউস্ট করতে পারে না, বা ক্ষেত্র তৈরি হয়েছে, এই আন্দোলনটাকে তারা কিন্তু জিয়েই রাখছে। তাদেরকে নিয়ে আমরা সমালোচনা করতে পারি যে তাদের ব্যর্থতা থাকতে পারে, কিন্তু তাদের কন্ট্রিবিউশন বা স্টেক তো তাদের আছে। তো কাজেই এখন বিএনপি তো স্বাভাবিকভাবেই চাইবে যে নির্বাচন দিয়ে ক্ষমতায় আসা।
আছে। জি।
কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে যে সরকার শুধুমাত্র এতটুকু বললে যে আমি সংস্কার করব, এই সংস্কার করব এইটা বলে এটাকে দীর্ঘস্থায়ী করলে আমার মনে হয় এটা সরকারের জন্য ফিজিবল হবে না।
স্পষ্ট নয়, স্পষ্ট নয় এখানে।
যেমন আজকে আপনি দেখেন যে টোন কিন্তু চেঞ্জ হয়েছে, কারণ রাজনৈতিক দলগুলির আজকে এই সরকারের এইটা কি, মানে তারা যদি ডাক দেয় এখন লোকদেরকে, কতজন মানুষ আসবে যদি বিএনপি, জামাত বা বিরোধী দলগুলি, I am sorry to say, আমি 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 কোনো দলীয় দৃষ্টিভঙ্গি থেকে বলছি না, আমি যেটা সাধারণ মানুষ হিসেবে যেটা মনে করি সেই দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে কতজন মানুষ আসবে। কিন্তু বিএনপি একটা বড় দল বা জামাত একটা এখন এখন একটা বড় দল, তারা কিন্তু ডাক দিলে লক্ষ লক্ষ লোক আসবে। এখন আপনি যদি তাদেরকে কনভিন্স করতে না পারেন যে ভাই আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আরো কয়টা মাস সময় দেন, আরো এক বছর যদি হয় এক বছর সময় দেন, এবং সেটা কনভিন্স করতে হবে। এবং ওই যে রোড ম্যাপের কথা বলা হয়েছে, ইলেকশন রোড ম্যাপ, সেটা তাদেরকে দিতে হবে, মানে I mean যে কনভিন্স করতে হবে বিরোধী দলগুলিকে, বিশেষ করে বিএনপি এবং বিরোধী দল যারা আছে। সেটা না করে যদি আপনি শুধু বলেন যে সংস্কারের জন্য আমাদেরকে ক্ষমতায় থাকতে হবে, এটা কিন্তু আমার মনে হয় কনভিন্সিং হবে না এবং মানুষ কিন্তু কথা বলা শুরু করবে।
এটা স্পষ্ট না, একদম স্পষ্ট। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।